হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে যাব কুষ্টিয়া শিলাইদহ কুটিবাড়ি। তো যারা কুটিবাড়ি দেখেন না অবশ্যই ভিডিওটি তারা সম্পূর্ণ দেখবেন। তো এভরিওয়ান, আর আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা অলরেডি রওনা দিয়ে দিয়েছি। আমরা বর্তমান অবস্থান করছি কুষ্টিয়া স্টিল ব্রিজ। তো দেখতে পাচ্ছেন স্টিল ব্রিজ কি সুন্দর একটি দৃশ্য। তো আমরা এখানে একটু নেমে একটু রেস্ট নিয়ে তারপর আবার রওনা দিই। তো আমরা 5 মিনিট রেস্ট নিয়ে আবার রওনা দিয়েছি। দেখতে পাচ্ছেন কত গাড়ি ঘোড়া চলাচল করছে, বিভিন্ন ধরনের গাড়ি ঘোড়া এখানে চলাচল করে। তো আমরা গিয়েছিলাম দুপুরের দিকে, সেজন্য দেখতে পাচ্ছেন কি সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন। রোদের ভিতরে আমরা গিয়েছিলাম। তো আমরা অলরেডি চলে এসেছি কুঠিবাড়ির গেটের সামনে। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ভিড় এবং আশেপাশে বিভিন্ন রকমের দোকানপাট রয়েছে। এখানে বিভিন্ন রকমের খেলাধুলা ও বহু বিভিন্ন রকমের জিনিসপত্র এখানে বিক্রয় হয়। তো এখানে আমরা গেটের সামনে অলরেডি চলে এসেছে, দেখতে পাচ্ছেন রবীন্দ্র কুঠিবাড়ি। তো আমরা প্রথমে টিকিট কেটে নেবো, টিকিট ছাড়া আমরা কখনোই ভিতরে ঢুকতে পারবো না। তো কাউন্টারে আমরা চলে এলাম। টিকিট কাউন্টারে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ভিড়। তো আমরা প্রথমে 3টা টিকিট নিয়ে নেবো। আমরা মোটরসাইকেলে করে তিনজন এসে তো দেখতে পাচ্ছেন ভিতরে টিকিট কাউন্টার থেকে আমরা 3টা টিকিট সংগ্রহ করে তো এখানে আমরা টিকিট 3টা দিয়ে এবার আমরা ভিতরে প্রবেশ করেছি। দেখতে পাচ্ছেন ভিতরে প্রবেশে এদিকে তেমন কিছু নাই। আমরা সামনের দিকে আগাতে থাকি, সামনে অনেক সুন্দর সুন্দর জিনিস আমরা দেখতে পাবো। আজকে আপনাদেরকে আমরা কুঠিবাড়ির ভিতরে সম্পূর্ণ এরিয়া ঘুরে দেখানোর চেষ্টা করবো। তো দেখতে পাচ্ছেন এখানে ফাঁকা নিরিবিলি জায়গা, কি সুন্দর একটি জায়গা। দেখতে পাচ্ছেন কত রকমের মানুষ এখানে এসেছে। তো এবার আমরা চলে এসেছি কুষ্টিয়া দ্বিতীয় গেটে। তো এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় গেটে কি সুন্দর ফুল গাছ লাগানো রয়েছে। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ফুল গাছ, কি সুন্দর দৃশ্য এবং বিভিন্ন রকমের মানুষ এসেছে। আমার কাছে খুবই ভালো লাগলো। দেখতে পাচ্ছেন ছোট বড় সব ধরনের মানুষ এখানে এসেছে, ছোট থেকে কাপড় মানুষ সব ধরনের মানুষ এসেছে। দেখতে পাচ্ছেন এবং ফুল বাগান আমরা দেখি, দেখতে পাচ্ছেন ফুল বাগানের ভিতরে কি সুন্দর সুন্দর ফুল ফুটে উঠেছে, সত্যি অসাধারণ। আমার কাছে খুবই ভালো লাগলো এখানে এসে যে এত সুন্দর পরিবেশ এখানে এসে আমরা দেখতে পাবো, কখনোই ভাবি নাই যে এখানে এসে এত সুন্দর পরিবেশ আমরা দেখতে পাবো। তো আমরা এবার কুটিবাড়ির আশপাশে একটু ঘুরে দেখছি যে এখানে অনেক সুন্দর একটি জায়গা। এবার আমার কুটি বাড়িটা একটু দূরে থেকে এক নজরে দেখিয়ে নিয়ে দেখতে পাচ্ছেন কুঠি বাড়িটি দুতলা। তো এবার আমরা উপরে উঠবো। তো গাইজ আমরা অলরেডি ঘরের ভিতরে চলে এসেছি। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের স্মৃতি রয়েছে এখানে, বিভিন্ন কবিদের ছবি রয়েছে, বিভিন্ন স্মৃতি এখানে আসলে আপনি দেখতে পারবেন। বিভিন্ন কবিদের ছবি এখানে আছে, দেখতে পাচ্ছেন। এবং পালকি, আদিম যুগের পালকি, এখন বর্তমানে এগুলা নাই। তো দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের এখানে জিনিস রয়েছে। এবার আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকবো। তো এখানে এসে যে এত সুন্দর একটি পরিবেশ কখনো ভাবি নাই যে এত সুন্দর জায়গা এখানে এসে দেখতে পাচ্ছেন সিঁড়ি প্রচুর পরিমাণ ভিড়, প্রচুর লোক এসেছে। তো আমরা এবার উপরে উঠে একটু দেখি, উপরেও বিভিন্ন প্রত্যেকটা রুমে বিভিন্ন বিভিন্ন কবিদের ছবি এবং বিভিন্ন রকমের স্মৃতি জড়িয়ে জড়িয়ে আছে। তো দেখতে পাচ্ছেন উপরে থেকে আমরা উপরে নিচের ভিউটা একটু দেখে নিই এক চোখে। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর ভিউ, আসলে উপর থেকে নিচের ভিউটা আমার কাছে খুবই ভালো লাগলো। আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গাইস দেখতে পাচ্ছেন কি সুন্দর ভিউ, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের এই চ্যানেলটি সাপোর্ট করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখতে রাখবেন। তো আমরা এবার নিচে চলে এসেছি, নিচের ভিউটা দেখি। দেখতে পাচ্ছেন নিচে থেকে কুটিবাড়ি এক নজরে আমরা একটু দেখি। দেখতে পাচ্ছেন সামনে কত রকমের ফুল গাছ রয়েছে, বিভিন্ন ধরনের ফুল গাছ কেটে রেখেছে কি সুন্দর করে, আসলে অসাধারণ। তো এবার আমরা কুটি বাড়ি থেকে আমরা বাসার দিকে রওনা দেবো। তো গাড়ি দেখতে পাচ্ছেন আমরা এই এখানে একটি বাড়ি রয়েছে, এদিকে আমরা না যেয়ে এবার আমরা বাসার দিকে রওনা দেবো। সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবার আমরা বাসার দিকে রওনা দেবো, ভিডিওটি আর লং করছি না। সবাই যেখানেই থাকেন ভালো থাকেন, আপনার সুস্থতা কামনা করে আমি শুভ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।